Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Facet. এর বাংলা অর্থটি হচ্ছে দিক, মুখ, বিশেষ দিক। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the diamond had many facets making it sparkle brilliantly. আমি আবারও বলছি, the diamond had many facets making it sparkle brilliantly. এর বাংলা অর্থটি হচ্ছে ডায়মন্ডে অনেকগুলি Facet ছিল যা এটিকে উজ্জ্বলভাবে ঝলমল করতে সাহায্য করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে we explored every facet of the issue to find a solution. আমি আবারও বলছি, we explored every facet of the issue to find a solution. এর বাংলা অর্থটি হচ্ছে সমাধান খুঁজে পেতে আমরা সমস্যার প্রতিটি দিক অন্বেষণ করেছি। ধন্যবাদ।